বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
সংস্কার তো করতে গেলে নির্বাচিত সরকার দরকার। নির্বাচিত সরকার ছাড়া সংস্কার কার্যক্রম ভালো হবে না।
সংস্কার আগে চাচ্ছি ভাই।
নির্বাচন চাচ্ছি।
সংস্কার।
সংস্কার চাচ্ছি।
কারণ
অবশ্যই নির্বাচন দিলে দেশের জন্য ভালো হবে আর কি।
আমি অবশ্যই সংস্কার চাচ্ছি আগে।
নির্বাচন।
যারা ভোট নেবে, যারা ভোটের দায়িত্বে আছে, এরা তো সব আওয়ামী লীগের দোসর। তা এরা বসে আছে, এদেরকে আপনি এখনো চেঞ্জ করলেন না বা সংস্কার করলেন না, এই অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে আপনার ফলাফলটা কি ঠিক হবে?
ফলে অবশ্যই ঠিক হবে না। এখন যদি ওইরকম যদি দিতে পারে তাহলে অবশ্যই ঠিক হবে।
ঠিক হবে।
জি,
যদি ঠিক হয় তাহলে আওয়ামী লীগও তো ভোট নিয়েছিল, তাহলে সেগুলো তো ঠিক ছিল নাকি?
সেগুলো সেগুলো অবশ্যই ঠিক ছিল। যদি আওয়ামী লীগ আমলে তখন তো আর বিএনপি যায় নাই।
ডক্টর ইউনূস আসলে এমন একজন ব্যক্তি যে শুধুমাত্র তিনি আসলে এই সংস্কারটা প্রপারলি করতে পারবে আর কি, তো উনার ব্যতিক্রম নাই অ্যাকচুয়ালি।
আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
সংস্কার আগে চাচ্ছি ভাই।
কি কারণে সংস্কার আগে চাচ্ছেন?
ভাই বর্তমানে তো দেশের পরিস্থিতি দেখতে আছেন কত সুস্থ সুন্দরভাবে দেশ চলতেছে, এই কারণে চাইতাছি যে ইউনূস সরকার আরো পাঁচ বছর থাকুক, ঠিক আছে, এবং দেশটারে দেশটারে পুরোপুরি ঠিক করার পরে তারপর একটা নির্বাচন দেবে।
আচ্ছা, ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য কতটুকু প্রয়োজন বলে আপনি মনে করেন?
একশো পার্সেন্ট, পুরোপুরি একশো পার্সেন্ট।
উনি যে চায়না গেছিল বা মোদির সাথে বৈঠক করছে, রোহিঙ্গা প্রত্যাবাসন, এইগুলোকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
বাংলাদেশের সুফল দৃষ্টিতে।
আমি নিউজ দেখে আসলাম যে ডক্টর ইউনূসকে নাকি মোদি ধমক দিয়েছে, এটা আসলে কতটুকু সত্য বলে আপনি মনে করেন?
দেখেন, আসলে ইন্ডিয়ার বিষয়গুলা আমরা সবাই জানি, তো ওনারা আসলে নানানভাবে চেষ্টা করতেছে যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে আবার পুনরায় নিয়ে আসার জন্য তারা অনেকভাবে অনেক রকম চেষ্টা করতেছে। তো এই জিনিসগুলা তারা চেষ্টা করতেছে, করবে সামনেও, এগুলা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? কারণ আমরা বাংলাদেশ এমনি এমনি আসি নাই, আমরা নির্বা মানে স্বাধীনতা করে আসছি, আমাদের অনেক মানুষ মারা গেছে, তো এরকম ভয়ভীতি আসলে আমরা ভয় পাই না, ঠিক আছে? আর ডক্টর ইউনূসরা শুধু আমরা দেখছি যে চব্বিশের আন্দোলনের সময় আমরা যদি ওই একসাথে হই সাধারণ মানুষরা, তাহলে আমরা যে কোনো বড় মোকাবেলা করতে পারবো। সো এগুলা নিয়ে আসলে আমরা ভয় পাই না অ্যাকচুয়ালি।
আমি ভয়ের কথা বলি না, এই ডক্টর ইউনূসকে ধমক দেওয়ার সাহস মোদির আছে কিনা এটাই আমি জানতে চাচ্ছি।
দেখেন, সাহসের বিষয়টা হয়েছে গিয়ে যে সে তো ডক্টর মোদি মানে ইয়া মোদি সরকার তো আসলে ইন্ডিয়ার এমন একজন সরকার যারা কিনা সবসময় উগ্রবাদী, ঠিক আছে? তো সে তার জায়গা থেকে অনেক বক্তব্যই দিতে পারে, সেগুলো আসলে আমাদের কানে নেওয়ার কিছু নাই, ঠিক আছে? সে তার জায়গা থেকে বলছে, ডাক্তার ইউনূসও আমি মনে করি না যে এগুলা নিয়ে আসলে তার কোনো একটা মাথা ব্যথা হবে।
আপনি হয়তো শোনেন নাই নিউজে, সে বলে না ইন্ডিয়ান মিডিয়া দাবি করতেছে। সে বলে
ইন্ডিয়ান ইন্ডিয়ান মিডিয়া যদি দাবি করে থাকে তাহলে তারা অনেকভাবে অনেক কিছুই দাবি করতেছে, অনেক কিছুই বলার চেষ্টা করতেছে। এগুলো আসলে ভিত্তিহীন কথা, এগুলো আসলে তারা বলতেই পারে, ঠিক আছে। একটা ক্যামেরা সামনে নিয়ে অনেক কথাই বলা যায়, ঠিক আছে। সেগুলো আসলে আমরা কানে দেই না, এগুলো আসলে কানে দেওয়ার মতো কোনো বিষয় না।
বিশ্বের সব থেকে বেশি ফেক নিউজ তো ছড়ায় ইন্ডিয়া, এটা তো সবাই জানে।
বেশি ফেক নিউজ ইন্ডিয়া ছড়ায়, ইভেন তাদের মিডিয়াগুলো উগ্রবাদী, ঠিক আছে, তারা উগ্রবাদীতে বিশ্বাসী। তো তারা তাদের কথা তাদের ইচ্ছা মতো বলতে থাকুক, আমরা এগুলা শুনবো না।
সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
আমি অবশ্যই সংস্কার চাচ্ছি আগে, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এখন যে সিচুয়েশন, হ্যাঁ, সংস্কার ছাড়া আসলে নির্বাচনটা ভিত্তিহীন, ঠিক আছে।
কারণ
কারণ আমাদের প্রত্যেকটা প্রেক্ষাপটই ভেঙে গেছে টোটালি। তো এই মুহূর্তে একজন এক্সপিরিয়েন্স মানুষের আগে সংস্কারটা করা প্রয়োজন আমি মনে করি, ঠিক আছে। কারণ সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনের কোনো ভিত্তি থাকবে না, ঠিক আছে। কারণ কি, আমরা আগের প্রত্যেকটা বছরে বা প্রত্যেকটা নির্বাচনে যা যা দেখছি যে নির্বাচন আগ পর্যন্ত সরকার অনেক কিছুই বলে, বাট নির্বাচন হওয়ার পরে আসলে সবাই সেম থাকে না এক কথায়। তো সেই হিসাবে আমি মনে করি যে সংস্কারটা যদি আগে করা হয় তাহলে নির্বাচনে যেই রাজনৈতিক দলই আসুক তারা অবশ্যই ভালোই করবে। কারণ আমাদের দেশটা যদি প্রত্যেকটা সেক্টরে আগায় যায় তাহলে যেই নির্বাচনে অংশগ্রহণ করুক বা যেই নির্বাচিত হোক তাদের জন্য ইজি হবে আর কি। তো এই জন্যই মনে হয় যে সংস্কারটাই আগে প্রয়োজন।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য আপনি কতটুকু প্রয়োজনীয় বলে মনে করেন?
ডক্টর ইউনূস আসলে এমন একজন ব্যক্তি, আহ, উনাকে ছাড়া আসলে বাংলাদেশের যে সংস্কারগুলো এখন হচ্ছে বা সামনে যেগুলো হবে উনাকে ছাড়া আমার মনে হয় না পসিবল, ঠিক আছে। কারণ কি, আহ, এমন একজন ব্যক্তিত্ব যে কিনা ইন্টারন্যাশনাল ভাবে যার অনেক খ্যাতি আছে, সে অনেক কিছু জানে দেশের ব্যাপারে, বাইরের দেশের ব্যাপারে। তো ডক্টর ইউনূস আসলে এমন একজন ব্যক্তি যে শুধুমাত্র তিনি আসলে এই সংস্কারটা প্রপারলি করতে পারবে আর কি। তো উনার ব্যতিক্রম নাই অ্যাকচুয়ালি।
বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
সংস্কার তো করতে গেলে নির্বাচিত সরকার দরকার। নির্বাচিত সরকার ছাড়া সংস্কার কার্যক্রম ভালো হবে না, এটাই আমার মন্তব্য। নির্বাচিত সরকার যদি হয় তাহলে সংস্কারটা সব মানুষে মেনে নিবে, আর নাহলে অর্ধেক মানুষ মানবে, অর্ধেক মানুষ মানবে না, বিতর্ক তাই কি যাইবে।
যে চব্বিশের জুলাই আন্দোলন, সেটা কি আপনার নির্বাচনের জন্য হয়েছিল না দেশ সংস্কারের জন্য হয়েছিল?
এটা সব মানুষের মতামত ছিল, এটা একক মানুষের কোনো মতামত ছিল না।
কি টার্গেটে হয়েছে দেশের?
টার্গেট হয়েছিল যে সরকারের বেশি অত্যাচার শুরু হয়েছিল, এই জন্য মানুষের ভিতরে খুব ছিল যে খুবের খুবই হয়েছে।
না, ওটা কি টার্গেট হয়েছে?
এটা সব মানুষের ক্ষেত্রে, সব শ্রেণী মানুষের জন্য খুব ছিল, এই খুবই এই আন্দোলনটা হয়েছে। ঠিক আছে, এই আন্দোলনটা কোনো কোনো ব্যক্তিগতভাবে এই আন্দোলনটা হয় নাই, এই আন্দোলনটা মানুষের খুবই এই আন্দোলনটা হয়েছে। এখন সংস্কার করতে গেলে অবশ্যই একটা নির্বাচন প্রয়োজন দেশে। নির্বাচন যদি সঠিকভাবে হয়, সুন্দর একটা নির্বাচন দিয়া সুন্দরভাবে মানুষের এই যত মানুষের আকাঙ্ক্ষা আছে সব আকাঙ্ক্ষা পূরণ হবে। নির্বাচিত সরকারের যদি কিছু কাজ করে তাহলে মানুষের মনে গ্রহণযোগ্য হবে, আর না হয়তো গ্রহণযোগ্য হবে না।
আচ্ছা, ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য এখন কতটুকু উপযুক্ত মনে করেন আপনি?
ডক্টর ইউনূস এই মুহূর্তের জন্য ডক্টর ইউনূস ঠিক আছে, এই মুহূর্তের জন্য ডক্টর ইউনূস ঠিক আছে, কিন্তু ডক্টর ইউনূসের কার্যক্রমটা ঠিক আছে যদি সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন যদি সে পরিচালনা করে সঠিকভাবে মানুষের জনগণের কাছে উপহার দিতে পারে, তাহলে আমরা মনে হচ্ছে সে সাকসেসফুল এই দেশের জন্য।
এই যে চায়না সফর, মোদির সাথে বৈঠক, তারপর আছে রোহিঙ্গা প্রত্যাবাসন, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা ভালো দৃষ্টিতে দেখি, আমাদের দেশের জন্য গৌরব, এটা আমাদের দেশের জন্য গৌরব। আমি চাচ্ছি যে আমাদের যে সাধারণ যে জনগণ আছে, যারা সব মানুষের জনগণ যারা আছে, তারা যাতে এই সরকারটা পাইয়া, ডক্টর ইউনূসকে পাইয়া কিন্তু খুশি। সে যদি খুশিটা আমাদের যে খুশিটা আকাঙ্ক্ষাটা মনে আকাঙ্ক্ষাটা এটা যদি সে সুন্দরভাবে আমরা উপহার দিতে পারে, তাদেরকে আমরা মাথা তাজ আজীবনই বানায় রাখবো ইনশাল্লাহ।
দেশের একজন নাগরিক হিসেবে আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
সংস্কার চাচ্ছি,
কারণ
কারণ আগে দেশের সংস্কার প্রয়োজন, তাই আগে সংস্কার চাচ্ছি, পরে নির্বাচন চাচ্ছি।
আচ্ছা, আপনি একজন নাগরিক হিসেবে কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন?
নির্বাচন।
আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
দুইটাই।
দুইটার মধ্যে কোনটা আগে প্রয়োজন?
সংস্কার।
কি কারণে সংস্কার প্রয়োজন?
নির্বাচন তো বহুত গেছে আইছে, সংস্কার আগে দরকার।
সংস্কার দরকার, মানে প্রত্যেকটি ডিপার্টমেন্টে সংস্কার দরকার।
হ্যাঁ, ইয়ে
আচ্ছা, ডক্টর ইউনূস কে বাংলাদেশের জন্য কতটুকু প্রয়োজন বলে আপনি মনে করেন?
বলা যাচ্ছে না।
ভালো না?
ভালো মনে হচ্ছে, ভালো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, বলবেন না না প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে অনেকেই কথা বলবেন। আপনি আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
অবশ্যই নির্বাচন দিলে দেশের জন্য ভালো হবে আর কি। এই বর্তমান সবাই চাইতেছে নির্বাচন হোক, আমিও চাই নির্বাচন হোক। জি,
ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য কতটুকু প্রয়োজন বলে আপনি মনে করেন?
ডক্টর ইউনূস বর্তমানে যা আছে ঠিক আছে, বর্তমানে যা আছে আর বর- বর- সামনে যদি করে এখন ওনার অধীনে যদি সুষ্ঠুভাবে যদি নির্বাচন দেয়, তারপর সামনে একটা নির্বাচন সরকার আসে, তাহলে তার জন্য অবশ্যই এটা মঙ্গল কামনা হবে।
এই যে আপনি বললেন সুষ্ঠুভাবে নির্বাচন, নির্বাচন কমিশনের প্রত্যেকটি জায়গা আওয়ামী লীগের দোসররা বসে আছে, তাহলে যদি সংস্কার না করে নির্বাচন হয় তাহলে ফলাফলটা কি ঠিক হবে বলে আপনি মনে করেন?
ফলাফল না আগে যারা ছিল ফেসিস্ট যে সরকার ছিল, ওরা তো মানুষের তো ভোটার অধিকার দিতে পারেনি, ভোট দিতে পারেনি, ঠিক আছে। এখন যদি সাধারণ পাবলিক যদি জনগণ যদি ভোট দিতে পারে তাহলে অবশ্যই তাদের নাগরিকতা এবং ভোটার অধিকার ফিরে পাবে আর কি।
আপনি মনে হয় আমার প্রশ্নটা বোঝেন না। আমি বলতে চাচ্ছি যে যারা ভোট নেবে, যারা ভোটের দায়িত্বে আছে, এরা তো সব আওয়ামী লীগের দোসর, তা এরা বসে আছে, এদেরকে আপনি এখনো চেঞ্জ করলেন না বা সংস্কার করলেন না, এই অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে আপনার ফলাফলটা কি ঠিক হবে?
ফলাফল অবশ্যই ঠিক হবে না। এখন যদি ওইরকম যদি দিতে পারে তাহলে অবশ্যই ঠিক হবে।
ঠিক হবে।
জি,
যদি ঠিক হয় তাহলে আওয়ামী লীগও তো ভোট নিয়েছিল, তাহলে সেগুলো তো ঠিক ছিল নাকি?
সেগুলো সেগুলো অবশ্যই ঠিক ছিল। যদি আওয়ামী লীগ আমলে তখন তো আর বিএনপি যায় নাই, যে তখন তো আর বিএনপি নির্বাচন করে নাই যে আওয়ামী লীগ কি কি বলে, আওয়ামী লীগ একতরফা নির্বাচন ছিল তখন, ঠিক আছে, কেউই ভোট দিতে পারে না ওইরকম, মানে এককভাবে ছিল। এখন যদি ওইরকম যদি সবার সমানভাবে যদি অধিকার করে দেয় ভোট নির্বাচন সুস্থ, তাহলে তো অবশ্যই জনগণ সেটা দেখবে, পাবলিক দেখবে।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হবে বলে আপনি মনে করেন?
কোন দল আওয়ামী লীগের বিএনপি নিয়ে সামনে যে দলই আসুক, সবাই আমাদের মতন পাবলিক সবাই চাবে যে দেশ সুন্দরভাবে চলুক, সুষ্ঠুভাবে চলুক, যে কোনো দুর্নীতিবাজ কোনো যে না, এটাই সবাই চাওয়া আর কি, ঠিক আছে। যে দলই আসুক সবারই চাওয়া সামনে যে দেশটা যে ভালোভাবে পরিচালনা করতে পারে, আওয়ামী লীগ আর বিএনপি নেই।
আপনি বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে কি আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
নির্বাচন চাচ্ছি।
কেন?
নির্বাচন চাচ্ছি কেন? নির্বাচন দিলে ভালো হয় জনগণের জন্য।
আচ্ছা, সংস্কার বাদে নির্বাচন দিলে সেটার ফলাফল কি ঠিক হবে বলে আপনি মনে করেন?
নির্বাচন দিলে ফলাফল ঠিক হবে, দেশ দেশ শান্তি স্বস্তির হবে।
না, যে যাদের মাধ্যমে আপনি নির্বাচন করবেন, যাদের মাধ্যমে নির্বাচন করবেন তারা তো সব আওয়ামী লীগের লোক বসে আছে, এখনো সংস্কার করতে পারেন নাই। তা তাদের মাধ্যমে যদি আপনি নির্বাচন করেন তাহলে সেই ফলাফলটা ঠিক হবে কিনা?
আমার তো মনে হয় ঠিক হবে নির্বাচন দিলে।
আচ্ছা, যদি ঠিক হয় তাহলে আওয়ামী লীগের আমলে যত ভোট হয়েছে সেগুলো কি ঠিক হয়েছিল?
না না, ওইটা ঠিক হয় নাই।
তাহলে না হইলে কেন তাদের রেখে আপনি নির্বাচন দিতে চাচ্ছেন?
না, তারাও একসাথে একসাথে নির্বাচন দিব সবাই মিলে একসাথে।
আপনি মনে হয় আমার কথা বোঝেন নাই। আমি বলতে চাচ্ছি যে যারা এখন নির্বাচন কমিশনে বসে আছে এরা তো সব আওয়ামী লীগের, এরাই তো আওয়ামী লীগের বিগত তিনটা নির্বাচন নিচ্ছে, আর এদের রেখে যদি আপনি আবারও নির্বাচন দেন তাহলে সেই নির্বাচনটা ঠিক হবে কিনা?
ঠিক হবে না, ঠিক হবে না।
হ্যাঁ, তাহলে আপনি সংস্কার না করে নির্বাচন চাচ্ছেন কেন?
নির্বাচন দেশের যে পরিস্থিতি হিসেবে চাইলাম আর চাইছে। হ্যাঁ।